নির্বাচন উপলক্ষে আসলে যে প্রচার প্রচারণা যতটুকু করার দরকার ততটুকু হচ্ছে, কিন্তু ঠিক আসলে এই নির্বাচন ঈদের পরেই জমে উঠেছে ওই অর্থে আসলে সময়ও নেই, আর তারকা উপস্থিতি আসলে খুব বেশি নেই। কারণ আমরা যতদূর জানতে পেরেছি আজকে মিশা ডিপজল প্যানেলের হচ্ছে প্যানেল পরিচিতি সভা, সেইখানে আসলে এই প্যানেলের যাবতীয় তারকা ওখানেই রয়েছেন। আর বিপরীতে যে মাহমুদ কলি নিপুণ প্যানেল, তাদের হয়তো আজকে Fdc তে কিছু কার্যক্রম থাকতে পারে, কিন্তু সেই অর্থে আসলে ওরকম কোনো তারকা উপস্থিতি নেই। বা শুরু থেকেই কিন্তু আমরা এবার দেখতে পাচ্ছি যে এবারের নির্বাচনে তারকা উপস্থিতি বা নির্বাচন নিয়ে আলোচনা সমালোচনা যেটাই বলি বরাবরের থেকে অনেকখানিই কম। অনেকেই বলছেন যে আসলে নির্বাচনের প্রধান আকর্ষণ বলি আর যেটাই বলি, নিপুণ জায়েদ যে মুখোমুখি হয়, তাদের বাকযুদ্ধ বা বিভিন্ন ধরনের পদক্ষেপ থাকে, সেগুলো আসলে অনেকে মিস করছে। কিন্তু দুর্ভাগ্য বলি বা যে কারণেই হোক জায়েদ খান এবার নির্বাচনে নেই, সেই অর্থে নাকি অনেকেই বলছে যে নির্বাচনটা অনেকখানি জমে ওঠেনি। তবু আগামী শুক্রবার একদিন পরেই আসলে হচ্ছে নির্বাচন। সেই নির্বাচন ঠিকঠাকভাবে করার জন্য প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খসরু তার টিম নিয়ে সব ধরনের প্রস্তুতি, নিরাপত্তা থেকে শুরু করে ভোট গ্রহণ এবং ভোট গণনা সব কিছুই আসলে তারা শেষ পর্যায়ে এনেছেন। এবং এবারই কিন্তু প্রথম ভ্রাম্যমাণ আদালত থাকছে নির্বাচনের দিনে।